ফের দুঃসংবাদ, বিয়ে ভাঙল অভিনেত্রী স্বর্ণকমল দত্তের। বাংলা টেলিভিশনের অতি পরিচিত একজন অভিনেত্রী তিনি। কিছুদিন আগেই তার ব্যক্তিগত জীবন চর্চায় আসে। সেই সময়ই অভিনেত্রী সবটা জানিয়েছেন। মাত্র ১.৫ মাসের আলাপে ২২-২৩ বছর বয়সে বিয়ে করেছিলেন অভিনেত্রী। তার স্বামীর নাম সুদীপ্ত ঘটক। অভিনেত্রীর দাবি, বিয়ের পর থেকেই স্বামীর চরম অত্যাচার সহ্য করতে হয়েছে তাকে। তার স্বামীর সাথে একাধিক মহিলার সম্পর্ক ছিল। প্রতিবাদ করতে গেলেই মার খেতে হতো স্বর্ণকমলকে। নোংরা ভাষায় আক্রমণ করা হতো তাকে। সব সহ্য করেও শুধুমাত্র সংসারটা টিকিয়ে রাখার জন্য মুখ বুজে ছিলেন তিনি। তবে গত জানুয়ারি মাসে ফের এক মহিলার সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়ান তার স্বামী। প্রতিবাদ করতে গেলে সে মেয়েটির সামনেই স্বর্ণকমলকে স্বামীর হাতে মারধর খেতে হয়। আর সহ্য করতে না পেরে অবশেষে divorce এর সিদ্ধান্ত নেন। ১৫ বছরের দাম্পত্যে ইতি টানেন অভিনেত্রী। বর্তমানে মেয়েকে নিয়ে থাকলেও একাকিত্বে ভুগছেন তিনি। অভিনেত্রীর মেয়ে বর্তমানে নবম শ্রেণীতে পড়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বর্ণকমল বলেন, একাকিত্ব ভীষণই কঠিন জিনিস। সব কথা তো আর মা বাবাকে বলা যায় না, ওদেরও বয়স হচ্ছে। সব কথা আমার মেয়েকেও বলতে পারি না, কারণ ও এই নেগেটিভ কথাবার্তা খুব একটা শুনতে পছন্দ করে না। তাই আমার বলার মতো কেউ নেই। মেয়েকে বলতে চাই না, কারণ শিশু মনটাকে আমি এত তাড়াতাড়ি নষ্ট করতে চাই না। বড্ড একা লাগে। একাকিত্বটা সমুদ্রের মতো, তুমি তলিয়ে যাবে কিন্তু ওঠার জন্য পার পাবে না। বর্তমানে চিরসখা ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। এখানে নায়িকার সতীন সোহিনীর চরিত্রে দেখা যাচ্ছে তাকে। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।